ই শালা কি হুজ্জুত করে নিলুম, আষাঢ় মাসে লেবেন চুস খাওয়ার ডোল করে নিলুম। যা শালা গাড়িটাও পেরাই গেল, এবার কিসে যাবো আমি? দেখি কারো যদি গাড়ি পাই, বলি আর যেতে পারবো না। মনে হয় একটি স্কোটার যাচ্ছি একে রুকাই। ও দাদু, ও দাদু।
কি রে শালা?
হ্যাঁ তো বলছি দাদু দাদু চলো না অল্প আমাকে আগে তো ছেড়ে দেবে অল্প, চলো তোমার এই কোটারটা নিয়ে।
চল চল চল, জলদি করে চাপ, আমার বউ আমাকে এখন নয়তো ঠেঙ্গাবে। জলদি করে যাবো, জলদি চাপ পেছন দিকে।
আরে শালা মনে হয় একটা কুকুর দেখা দিয়েছে। ও দাদু রুকো রুকো রুকো, দাদু রুকো রুকো রুকো। বুড়া জলদি করে রুকছে না। বাপলো বাপ, বুড়ার যে স্পিড। যা শালা বুড়া, তোকে নাই রুখতে হবে, আমি ঝাঁপ দিয়ে দিলাম। এখানে থেকে দেখেলি কোথায় যে কুকুর তো নেই, তখন পালান যাবে। যাই শালা কুকুরটার কি দুঃখ হয়ে গেল, এই ঘনা জঙ্গলটাই একা এসে পরে কান দিল কান দিল। আমি বললুম যে কোন রকম করে হাইকবে এখানে ঠিক নিয়ে আর চলে যাব, নাকি তো উল্টা হয়ে গেল, দেখে যাই পরে। তো বলছে হ্যাঁ সারা এই কোরিয়া বনটা একাই বসে বসে কাঁদছিস কেন?
কি বলবো, একটা লাগার ঘরে ভোজটা খায়নি, আমার বউটা কইসা খাওয়ার বাদে মরে গেল, তার জন্য আমি একা একা এসে নিয়ে শ্মশানটা কাঁদছি।
হ্যাঁ তো বলছে হ্যাঁ শালা খাইনি হাই জ্ঞানে মলে না উল্টি করে মলে।
তা কি বলছিস রে, একে তো আমি আমার বহুত দুঃখে এখানে কাঁদছি, আর তুই কেন ওনাপ সোনাপ বলছিস?
হ্যাঁ তো বলছি কোনো ঠেনে অল্প হাঘা রেখেছে তো দেন, ওই হাঘাটার আমার আজ অল্প দরকার আছে, আছে কোনো ঠেনে দে দে।
পেছন দিকটা এখন এমন কাটন কাটবো যে চুলকাতে চুলকাতে এখন জঙ্গলটা পালাবি। যা শালা, তোর কাছে রইবই নাই, একে আমি দুঃখে মরছি, র তুই এখানে।
আর মনে হয় কুকুরের আগা পাওয়া যাবে না, এবার আমার নিজের আগাটাই ভরে পলিথিনে করে ওকে পৌঁছায় আসবো, আর আমি খুঁজতে পারবো না, হোক আর না হোক। যাই এবার সন্ধ্যা হতে চললো। হ্যাঁ হ্যাঁ কই বাচ্চা ডালিতে দেখি পূজার কি কি সামান এনেছিস? ওই যে সাধু বাবা সব তোমার কাছেই রাখা আছে। ওই হ্যাঁ দুঘাস, আতপ চাল, সুতা, বাকি সব কিছু তো আছেই। হ্যাঁ রে টুলুয়া, কুকুর আঘাত কোথায় আছে রে? বাচ্চা ডালিতে পাচ্ছি নাই যে। হ্যাঁ বাবা আমি কি অত বোকা বটি যে কুকুর হাগাটা আমি দিব ওই বাচ্চা ডালিতে? আমার দুটি ছোট্ট রেখেছি, কেউ জিসে জানতে পারে না। আরে শালা এখন পেছন দিক দিয়ে এখন ছিটাবে নাই, তখন তুই বুঝবি, তখন আমাকে দোষ দিস না। আর মেয়েটা এখন গন্ধটা পাবে এখন, এখন তুই বিয়া কি করবি এখন, তোকে গড়াই মরাবে। আমার কি, চলো বিয়া শুরু কর।
চল চল দে সব কিছু। হ্যাঁ তো বড় মামা কই কই তুমি লাও সামলা তলটা বসো, তবে বিয়া আবার শুরু করছি। আসো কিছু লেগে গেছে। এই তো ঠাকুর বড় মামা তোমার কাছে আছে, যা যা বসে বসে জলদি। ওম সৃষ্টিকর্তা মম বিবাহ কুরু কুরু স্বাহা। ওম শ্রী বর পদায় শ্রী নম কালী কৃষ্ণায় গোবিন্দায় গোপী জন বল্লভ ভাই স্বাহা। ওম ক্রিং। হ্যাঁ বড় বাবা কোন দিকে আছে? ডাক ডাক।
হ্যাঁ ঠাকুর।
এ টুলুদা আমার 300 টাকার দে বাকি আছে জন তো কুকুর আগা না দে দে দে, আমরা অল্প দিকে পার্টি করতে যাবো। তোর শালা বিহাট হতে দে এখন, যা যা জলদি বাদে দেবো, যা যা বলে বিহাটা তো হতে দে এখন এসছিলিতে যা যা শালা আমার পয়সা বাকি রাখলি তুই বুঝে করবে।
হ্যাঁ বাবা, বিয়া হইতে হইতে ইয়ার বড় গুন্দুর গান্দুর গুন্দুর গান্দুর করছে, জরুরি এতে কোনো বটে।
হে ভগবান যেসে এর বিয়া ভেঙে যায়, আমি এত কষ্ট করে কুকুর আগা আনলাম আর আমার 200 টাকাটা ধার রেখে দিল।
হ্যাঁ গো, তোমার পেছন দিকটা এত গন্ধ করছে কেন?
দো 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 ফালতু কেন কোনো বলছিস? এগুলো বিয়া হয়েছে কিনা অনেক শোনা বলছিস, কিছু নেই বটে।
না গো মা, কোনো বটে জরুরি, আর গুন্দুর গুন্দুর করছে তখন থেকে জরুর।
তুই খেপালি নাকি? বিয়ার টাইমে কি কি বকছিস?
আর তুই কোথাও আর কোনো বর পেয়েছিলিস না, এই হরিণ মহাবরটা আমার গলায় দিয়ে দিছিস, তারা দেখতে দে না, আমার আজীবন কষ্ট হবে।
হ্যাঁ ঠাকুর, পাছে শুনতে পাইলো নাকি বিটি ছেলেটাই কি বিং ব্যাং করছে? দেখো দেখো, আরো এক করতে 18 19 হয়ে যাবে।
কোথা থেকে শুনবে? দাঁড়া দাঁড়া আমি সব দেখে নিচ্ছি তো। ওম রিং ক্রিং চামুন্ডে সাহা।
সাধু বাবা, মন্ত্র পড়া বন্ধ করো, এর পেছন দিকে কি লটকা আছে? আর তোমরা গুন্দুর গান্দুর গুন্দুর গান্দুর তখন থেকে করছো, আমি সব শুনতে পাইছি। কি লটকা আছে বলে বলো, তবে আমি বিহার পিড়িতে বসবো, না তো বসবো না।
না রে বিটি কিছুই বটে না, অত রাখছিস কেন? বস বস বস, বিয়ার পিড়িত বসে নিয়ে উঠতে নেই।
না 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 না, ও হবে না, এ হরিণ মহার সঙ্গে আমি বিয়া করবো না, বলে আমাকে বল তবে যায়।
দিদি দিদি ইয়ারা কেউ বলবে না, আমি ব্যাপারটা সব খুলে পড়ে বলছি। আহা, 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 আহা। আর কোনো চলবে না, যত তুই কাজ আমার 300 টাকা বাকি রেখেছিস, আমি সব বলবোই আজ।
আরে না না, বল বল, খুলে বল সব কিছু কি কি বটে ইয়াদে, বল বল, আমি তোকে লাল ঘোড়ার ছাতু খাওয়াবো, বল।
দিদি ইয়ারে বিহাতে কুকুর আগা লেগ বটে, কিন্তু ওই বাচ্চা ডালিতে কুকুর আগা না নিয়ে ইয়ার দুটি ছোট্ট কুকুর আগা নিয়ে রেখেছে, তার জন্যই এত গন্ধ করছে ওকে।
ও মারি ভয়া, তার জন্য তোর পেছন দিক থেকে এত গন্ধ আসছে, বড় বিয়া করবার শখ তো।
হ্যাঁ বস বস, উঠে কিছু হবে না, আমিই বলেছি ওকে, ইয়াদের অল্প দোষ লেগেছিল তার জন্য কুকুর আগা সঙ্গে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আজ এই কুকুর আগা নিয়ে আইলো, কাল দিন জরুরত পড়বে তখন আমাকেও তো বিকে দেবে। বিহার জন্য আজ এই কুকুর আগা নিয়ে আইলো, কাল দিন তো আমাকেও বিকে নিয়ে পয়সা কামাই লিবে না এবার বিয়া। চল মা, চ চ।
দেখ টিকলি দেখ, আমার মা আঙ্গনবাড়ির চাল বিকে আমার বিহার জোগাড় করেছে, বহুত কষ্টে আমরা বিহার জোগাড় করেছি, অমনি বিহার ভেঙে তুই চলে যাস না। দেখ দেখ বিহার করে লে।
তো শুন মারি ভয়া, আমারও মা বহুত কষ্টে ভেড়ি ছাগল বিকে আমাকে পড়াইছে, তাইলে কি আমি তোর সঙ্গে বিয়া করে নেবো?
সময় রেতেই পালা শালা, না আমারও এখন চটপটি মুড়ি বানাই দিবে। জলদি করে এখান থেকে পালা, গরম হয়ে গেছে মাহল।
মা আমি চললি, এ মারি ভয়ার সঙ্গে নাই বিয়া করবো, সব হুক এখানে।
মামা হে, এবার আমার কি হবে হে? আর আমার বিয়া হবে নাই, পেছন দিকটা এমন গড়াইলো বেকান দিল হে। জামাই বাবু, আ জামাই বাবু, আমি বাড়ি দিক থেকে অল্প আলকুশি এনে দেবো, পেছন দিকটা চুলকাছে তো তুমি লাগাই নেবে। দেখ শালা ভাগ, এখান থেকে পাথর ফুটাই নেবো, কাটা গায়ে নুনের ছিঁড়া দিতে এসছি।
লে শালা, আমার মতো তো তুই কর, যাচ্ছি আমি, তোর আর বিয়া হবে নাই।
ও মামু, ও মামু, মামু হে, আমাকে একা ছেড়ে যেও না হে। তোমরা কি বলবো আর বলো, দেখলেন আমার কি হাল হইলো। সাধুর কথায় আর কবো যাইও না। আর পাইরো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো। তোমরা কোথায় যাইও না, আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে থাকো। হাঁসের ডিম পার্ট 2 আসছে আবার, তোমরা আরামসে হাসতে থাকো।